আমার ছেলে সন্ধ্যা হওয়ার পরে বলতেছে, আম্মু একটু আমি গরুর দুধ নিয়ে আসছি, তুমি একটু ঘন করে দুধ দিয়ে মালাই চা তৈরি করো, আর সাথে বনরুটি নিয়ে আসছি, এটা দিয়ে পোড়া রুটি বানাও। মানে পোড়া রুটি আর মালাই চা রেসিপি চারদিকে খুবই। তা আমি কখনো ট্রাই করিনি, তো আজকে ট্রাই করতেছি, ছেলে বলল। তো এখানে প্রথমে আমি একদম খালি ঘন দুধ দিয়েই, কোনো পানি দিই নাই, এটার ভিতরে পাতি দিয়ে চা যেভাবে বানায় সুন্দর ঘন করে চা বানিয়ে নিয়েছি। সাথে আবার কাপের মধ্যে আরেকটু ঘন হওয়ার জন্য কিছু গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। তা আমি যেভাবে দেখলাম পোড়া রুটি রেসিপি, তো সেখানে কেউ মধু উপরে দিল, কেউ কনডেন্স মিল্ক চিনি দিয়ে পুড়লো। তো আমার কাছে দুইটার একটাও ছিল না, তা আমি ঘন করে গুঁড়া দুধ আর চিনিটাকে একদম ঘন করে গুলিয়ে তারপর উপরে দিয়ে এটাকে একটু মেখে নিব। নিয়ে তারপরে একটা ছুরি রুটির ভিতরে ঢুকিয়ে তারপরে এটাকে চুলায় এপিট উপিট করে পুড়িয়ে নিলাম। তো পুড়িয়ে সবাইকে হ্যাঁ দিয়ে দিব। এতে এভাবেই দেখেন, দেখে বুঝবেন কীভাবে করলাম। তো খেয়ে ভালোই লাগলো, মন্দ লাগে নাই আমাদের কাছে, আমার কাছে তো ভালোই লেগেছে। ছেলেরাও সবাই খেলো, বললো যে মজা হয়েছে। তা আপনারা এভাবে করে খেয়ে দেখতে পারেন। তো সবাই দেখি করে খায়, তা আমিও খেয়ে দেখলাম, ভালোই হলো। তো এই তো দেখেন পুড়িয়ে নিচ্ছি। তো পোড়ানো হয়ে গেলে সবাইকে চায়ের সাথে দিয়ে দিব। তো এই ছিল আজকে আমার সন্ধ্যায় আমি একটা নাস্তা তৈরি করেছিলাম ছেলেদের জন্য, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হলো জানাবেন। আল্লাহ হাফেজ।